Mahanaaryaman Scindia সর্বসম্মতিক্রমে মধ্যপ্রদেশের ক্রিকেট অ্যাসোসিয়েশনে এমপিসিএ নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন। মাত্র 29 বছর বয়সে এই পদে অধিষ্ঠিত সর্বকনিষ্ঠ ব্যক্তি হিসাবে ইতিহাস গড়েছেন। সিন্ধিয়া পরিবারের এই উত্তরাধিকারী সূত্রে এই ভূমিকা দীর্ঘদিন ধরে চলে আসছে। তার দাদা মাধবরাও সিন্ধিয়া 37 বছর বয়সে এই সমিতির দায়িত্ব গ্রহণ করেন। তারপর তার বাবা কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া 35 বছর বয়সে এই পদ গ্রহণ করেন। মজার বিষয় হলো, অমিত শাহর ছেলে জয় শাহ এবং অরুণ জেটলির ছেলে রোহান জেটলির পর তিনি তৃতীয় ব্যক্তি যিনি কোনো ক্রিকেট সংস্থার প্রধান হিসাবে কখনো খেলা না খেলেও দায়িত্ব পালন করেছে। তিনি এক্স, পূর্বে টুইটার এবং খবরটির ঘোষণা করেছেন, এমপিএসসির সভাপতিত্ব হিসাবে দায়িত্ব নিতে পেরে সম্মানিত বোধ করছি। আমরা বড়দের আশীর্বাদ এবং ক্রিকেট পরিবারের সমর্থনে আমি প্রতিভা লালন এবং মধ্যপ্রদেশ ক্রিকেটারের উত্তরাধিকারীকে শক্তিশালী করার জন্য একসাথে কাজ করার জন্য উন্মুক্ত, Mahanaaryaman এক্স এ লিখেছেন। Bureau report, Rashtriya Prasar Bangla.